বাংলাদেশে তাই আন্দারে দিলে নাও একটা বিশেষ বৈশিষ্ট্য আছে আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম কে আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলা অবস্থা খুব খারাপ প্রচারী পুলিশ কোনো কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই দ্রুত সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আসতে সক্ষম হবে নিজেদের কর্মীদের ডাকাতি নামে দেবেন ভালো মানে ডাকাতদের হাতে ক্ষমতা গেলে অবশ্য ভালোই খারাপ না ঘরের ডাকাতি করবে না ওই ব্যাগ ট্যাগ রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগার ওগুলোতেই ডাকাতি চলবে আর কি যাই হোক কি অবস্থা

হায়ার কৰিছিলও দেখিছেন না ওরে দা গেট তার করা হয়েছিল ওরাই কিন্তু কইছে যে শিকারো তুই dise যে আমি লীগ ওদের হায়ার কৰিছে আগে শুনতা ফুটবল প্লেয়ার হায়ার করে এমন দেখি ঢাকা তো হায়ার করে শুধু আমি লীগ না বিএনপি কর্মী ডাকাতি ঢাকা যে রাজধানীর শান্তিনগরে ঢাকা দেওয়ার সময় 10 12 জন যুবদল কর্মী অস্ত্র সর ধরা পড়েছে কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে গত রাতে এই ডাকাতিরগরেজিল সাথে সংশ্লিষ্ট গণধোলায় শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুব দলের সদস্য আল মাহমুদ রাজ সহ দশ থেকে বারো জন যুব দল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি কে কে গ্রেপ্তার হয়েছে আর নাম আমার কুই এক নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলিছে অনেকে সেই ছবি দিছে এরা দলের ওই লোক না ছোটখাটো আগস্টের পর এই রবিল ইসলাম নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্র সহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইল দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার মাসুদ রমনা থানা উনিশ নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশা ড্রাইভার তিন নাম্বার নুর আলম যুগ্ম আহ্বায়ক উনিশ নাম্বার ওয়ার্ড যুব দল নাম্বার আল মাহমুদ দাস যুব সভাপতি আব্দুল মোনায় মুন্না এবং রবি ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তাহলে আমরা কারে দোষ দেব শুধু একটা ঘটনা এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে চকরিয়া চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত হ্যাঁ মনস্থিত ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি খাও কাউ লাগে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাও লেগেছিল বিএনপি তো ইউনুস অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে সরে যাক তারপর আমরা দেখবুনি ক্যাঁ ক্যাঁ করে দেশ চালানো লাগে সেই অধর্ব ইউনুস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে স্বর্ণ উদ্দাস করেছে আর দুই ডাক্তার পরিষেবা পাওয়া গেছে বুঝছাও এক ডাকা দিতেছে আওয়ামী লীগের পোস্টের নেতা আর আরেক ডাকাত বিএনপির পোস্টের নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী লীগ মিলমিশ করে করিচ্ছে আবার দেখেন মিরেশ সরায় ডাকাতির সময় গণপিটি নিতে নিহত হয়েছে বিএনপির নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙ্গে রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে তো এবার আসেন দেখি বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশ জুড়ে ডাকাতি চিন্তা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে প্রতীত হাসিনার দোশরেরা মিলে এক একে ডাকাতি সিনতার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোষর তাই তো মনে হচ্ছে বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর সিনতার ঘটনা ঘটেই চলেছে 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 এসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে গিয়ে তো সাংগঠনিকল আপনারা কি দিছে আপনারা লোক জনিত করছে নির্বাসিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশ কা অবস্থিতিলকরণ শক্তন্ত করছে পতিত শৈরাচার অবি সন্তাসিনা আমি জামাতের কাফের সরকার অমিত আমাকে জামাত কেকা দেয় আদনল আমরা লীগের মধ্যে কোন अनुशंसा দেখেন না তাই না কোন अनुशंसा না এত কিছু করছে ঠিক কি বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই ইস এত কিছু হচ্ছে কোন লজ্জা নাই আমরা বলতেছি ভাতিছে যে আমরা ওদের শত্রুতা করছি নিজের লোক দলের লোক ডাকাতি করতে যে ধরা পড়িচ্ছে আপনাদের তো সুইসাইড করা উচিত মিয়া ওনার বলে তো একটা জিনিস আছে নির্লজ্জের মতো বলতেছেন নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে নির্বাচনটা আসলে কখন হবে আসেন এই বিষয়ে আলাপ করি সিরিয়াস আসে আলাপে আসি হাসি তাসি বাদ দিয়া অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বর হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর এটা কথার কথা কোনো ডেড না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যে পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু ততটুকু করে নির্বাচন তো ভালো কথা সেটা লিখে দেন না কেন বলে আসেন প্রফেসর দেরি করছেন কেন সরাসরি বলে আসেন এতদিন তো মার্চের তো কয়েক অর্ধেক মাস পার হয়ে গেল তাহলে অতটুকু করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি ডিসেম্বর কেন জুন জুলাই তো হয়ে যেতে পারে নির্বাচন যদি সবাই মিলে বলেন আমরা কোন সংস্কারি চাই না ইনফ্যাক্ট মির্জা আব্বাস তো কথা বলিছে বলছে এই সংস্কার করলে আমরা এটা সেন্স করব। ক্ষমতা আসলে আপনি শিওর আপনি ক্ষমতা আসতে পারবেন মির্জা ভাই হ্যাঁ তো তাইলে একদিন বসেছিলেন কেন আগেই বলতেন যে সংস্কার চাই না বসে বসে সবাই বেকার থাকতো না তাই না আপনারা যেহেতু দেশের মা বাপ জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পায় দেশ তো জমিদারি আপনাদের আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক আর উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরা অনেক কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক থেকে না দেশটা করো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেদম থাকে পারলে আমরা ঠেকাবো জানের ভয়ে তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের খাইছেন দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই এখন আর কেলিস হয়ে গেছেন বাপরে দাঁড়াইছি হ্যাঁ আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকা ডাকাতি করতে দেন ওদের কি কোনো অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জনডানের একটা কবিতা আছে বুঝছে ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যে লিখেছে ঠিকই লিখেছে ওই ফর গড সেক হোল্ড ইউর টাগ অ্যান্ড লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি দে আমারে মানে অবসর মিমপুর ভাইরা মির্জা ভাইরে একটু বলেন দহায় তোদের একটু কুসুপ কর ডাকাতি করিবারে দেয়া মানে অবসর বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হইছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হইছে কোন প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে। কি কি পরিবর্তন হইছে আসেন দেখি এক নাম্বার দাঙ্গা পরিস্থিতির সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনে দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র হইতেছে। নাম্বার, পরিস্থিতিতে পুলিশ খায় কিন্তু হয় না। এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশনে না এটা বুঝবেন ইমোশনে এই যে পুলিশটারে লাঠি মারিছে বামপন্থীরা আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হারামজাদারা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফেটে গেছে কিনা আল্লাহ না করুক বা তার অন্ত্রের কোনো রক্ত নালি সিরে গেছে কিনা অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইঞ্জুরিতে পড়েছিল কলি সিনেমা করতে গিয়ে যাই হোক পুলিশটা এখন কেমন আছে একটু জানায়েন আমারে আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যে পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে তালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতে ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদন আজার বেশি সে একজন পিওর সোল বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি আপনারা জানেন এই বামেরাই উস্কানি সার আক্রমণ শুরু করেছে যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে ভাবে পিটায় বিনা উস্কানিতে বিনা কারণে তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব ছাত্রীনন্ত হারমোনিয়াম বাজাবে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাটিনা দিচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে একসাথে মানে বুঝেছেন তো একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি চাও তার স্লোগান দিতেছে যে লোকটা না দেখান রিটার সাহেব ভালো করে দেখান সে তার নাম রাসেল ইসলাম সুজন ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে পৃথক পৃথক ভিক্টিমের কাছ থেকে এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল ও হলো তার রক্ষাকর্তা দাঁতের ডাক্তার মিরপুরে থাকে ওর বাপের একটা চেম্বার ছিল মিরপুরের পাশে উড়ি বসে বোধ হয় দশ নম্বরে এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে চিটকে পড়ছে কে কেউ মিছিল এসে সাইডাই এই মজ্জাগত নারীর পীড়ক আজ মাঠে নামিছে দর্শনটা কেটে তামাশা দেখিছেন তামাশা তো উই তো লড়াই করবার চাই তাই না আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি তোর যখন হাউস হচ্ছে লড়াই করার আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দেবিনি কামে লাগে সান অনেকে কবে যে আপনি এখানে অনিরাপদ করে দিতেছেন ভাই লড়াই তো উই করতে চাইছে আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা সাদাপূর্ণ অপূর্ণ বলেন কেউ আমার কাছে একটা জিনিস চাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না এটা তো হয় না তাই না এটা করা উচিত বলেন লড়াইয়ের ভিডিও পেটে নামাক হ্যাঁ আর সিবি বেকুর বাচ্চা তো ওদের কয়ে দিয়ে যে আমি তো বেকুব না যে গুতে রেস আছে আমি ঢাকার রাস্তা কিছু কইরা প্রফেসর পেরা দিমু ওনারা বিব্রত করবো দাবরানি যেদিন দাঁত দিমুনি হ্যাঁ ডেট আমি ঠিক করব হ্যাঁ খারা এমন ভাবে যেন সরকারও বিব্রত এইবার আসে বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি দেখেছেন সোহাদ্দির বডিগার্ড যদি জয় বাংলা হয়েছিল না সে সিঁড়িটা কলে ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন ওটা জিন্দা আছে তখনই কইছি ওই শিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করিচ্ছে দেখিস দেখেছেন বুঝেছি ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি অসমর্থ আত্মজীবনে লিখেছিল শহর বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙ্গা ভাঙি করিস আমি এর দায়িত্ব আর ক্ষুদ্র ভাড়া দিব না একেবারেই দিব না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি সরকার তো আমার নেওয়ার জন্য ফরেসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজে উদ্যোগ নিচ্ছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখন আমার এই প্ল্যান শুনে পারে যে তুমি তো আমার পারিস থাকো আশা লাগবি না তুমি আসা গ্যাঞ্জাম বাদাবা স্যার শুনেন আমাদের

আমার কলে চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করাবো হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর উপর থেকে ওদের মাথার উপরে আসলা ছেড়ে দেবো ওরা যে সিকুন মারবে আর সিঁড়ির উপরে যে দাবা দাবি করবি না ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে যাবে এক কৌশল বড় বিল্ডিং ভাঙারটা এগুলো কাজে লাগানো যাবে শিওর হ্যাঁ এইবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে দিয়ে আর টেকনিক প্যান্টের পকেটে জ্যাম তো আটশোলা নিয়ে যাবেন ডেটিং করতে গার্লফ্রেন্ডের সাথে জ্ঞান জ্যাম লাগলে পকেট থেকে আটশোলা বের করে নিবেন সুইরা একেবারে গায়ের উপরে ঠান্ডা হয়ে যাবে জিন্দগি তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড প্যারা দেওয়ার চেষ্টা করলে না খালি প্যান্টের পকেটে দাঁত ঢুকাবেন আটশোলা থাকুক আর না থাকুক একেবারে ঠান্ডা বুদ্ধিটা ক্যাঙ্কা